এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। পঞ্চায়েতে খসড়া ভোটার তালিকায় চরম বিসঙ্গতির প্রতিবাদে উত্তাল করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা শাসকের কার্যালয় চত্বর। বিধায়ক সিদ্দিক আহমদ সহ ভোটার তালিকায় নাম নেই অজস্র ভোটারদের। কয়েক শতাধিক মানুষ মিলে আজ জেলা কমিশনার কার্যালয় ঘেরাও করলেন বিধায়ক সিদ্দিক আহমদ। বাইক এবং স্কুটির সংঘর্ষে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা পাথারকান্দির আকাইতুমে। পাথারকান্দি বিএড কলেজ থেকে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু কলেজ পড়ুয়া কাঁঠালতলী কুর্তি গ্রামের বছর 25-এর যুবক জয়নুল হকের। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে গিয়েছে দুটি বাহন, আহত আরো তিনজন। কলেজ পড়ুয়া যুবকের অকাল মৃত্যুতে শোক বিরাজ করছে এলাকায়। তীব্র বিরোধিতার মধ্যে লোকসভায় গৃহীত হল এক দেশ এক নির্বাচন বিল। বিল পেশ হতেই তুমুল হট্টগোল শুরু হয় লোকসভায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবিতে ভোটাভুটিতে সায় স্পিকারের। প্রস্তাবের সপক্ষে ভোট পড়ে 269, বিপক্ষে ভোট পড়ে 198। জল্পনা মতোই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা যৌথ সংসদীয় কমিটিতে যাচ্ছে এক দেশ এক ভোট বিল। হাইলাকান্দিতে মন্ত্রী পীযূষ হাজারিকা এবং নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়। দেশের সব জায়গায় সমস্ত নির্বাচন একসঙ্গে সংঘটিত হলে উন্নয়নের গতি অনেকটা বেশি হবে এবং এই বিলের ফলে দেশের নির্বাচনী ব্যয় কমবে বলে বরাকে উপস্থিত হয়ে এক দেশ এক নির্বাচন প্রসঙ্গে দাবি করলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। পাচার বাণিজ্যের আঁতুড়ঘরে পরিণত দামছড়া থানা এলাকা। অহরহ অবৈধ কারবার চলতে থাকলেও মাঝে মধ্যে নামমাত্র অভিযান চালিয়ে অস্তিত্বের জানান দিচ্ছে দামছড়া থানার পুলিশ, এমনটাই অভিযোগ। গতকাল রাতে সামান্য পরিমাণ ড্রাগস বাজেয়াপ্ত করলেও ড্রাগস পাচারকারীদের রহস্যজনকভাবে পাকড়াও করতে ব্যর্থ হল দামছড়া থানার পুলিশ। দীর্ঘ আইনি লড়াই শেষে আদালতের নির্দেশে নিজের পৈতৃক সম্পত্তি ফিরে পেলেন রামকৃষ্ণনগর থানার অন্তর্গত দরগাবন্দ এলাকার চিনালাল গ্রামের অসহায় এক যুবক। আদালতের নির্দেশে জবরদখলকারীদের হাত থেকে দখলমুক্ত করতে প্রশাসন বুলডোজার চালিয়ে জবরদখলকারীদের বসতবাড়ি গুঁড়িয়ে দিয়েছে। মণিপুরের মুখ্যমন্ত্রীর বাড়ির অদূরে মিলল বোমা। 1.5 বছরেরও বেশি সময় ধরে গোষ্ঠী হিংসা উত্তপ্ত মণিপুর। সেই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বাড়ির অদূরে মিলল বোমা। ইম্ফল পূর্ব জেলার লুয়াংসাংবামে বীরেনের বাড়ির অদূরে মর্টার বোমা উদ্ধার। এই ঘটনার পরে মুখ্যমন্ত্রী বীরেনের নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। কিভাবে বোমা সেখানে এলো তা খতিয়ে দেখছে এবং তদন্ত শুরু করেছে মণিপুর পুলিশ। স্কুলে চলল ছাত্রীর এলোপাথারি গুলি। মার্কিন মুলুকে ছাত্রী এলোপাথারি গুলিতে নিহত শিক্ষক সহ তিনজন। ক্রিসমাসের ছুটির ঠিক আগে এই ঘটনায় একজন শিক্ষক এবং ছাত্রছাত্রীর মৃত্যু, আহত হয়েছেন ছয়জন। সহপাঠীদের লক্ষ্য করে গুলি চালানোর পর নিজেও আত্মঘাতী হামলাকারী 17 বছরের স্কুলেরই ছাত্রী। এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আজ করিমগঞ্জ জেলা তথা শ্রীভূমিতে একদিনের সফরে আসাম ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজারিকা। আজ সন্ধ্যায় সীমান্ত শহরের পার্শ্ববর্তী বাখরশালে মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সংবর্ধনা জানালো আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন কমিটি। তাদের পক্ষ থেকে বিভিন্ন সমস্যা নিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকাকে একটি স্মারকপত্র তুলে দেন কমিটির কর্মকর্তারা। পাথারকান্দিতে বিধানসভা ভিত্তিক খেল মহারণে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ চাঁদখিরা খেলার মাঠে রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পতাকা এবং বেলুন উড়িয়ে খেল মহারণের দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করেন। আজ উদ্বোধনী অনুষ্ঠানে সেখানে অ্যাথলেটিক্স, লং জাম্প, কাবাডি, ধামাল, নৃত্য, গীত ইত্যাদি পরিবেশিত হয়। আগামীকাল থাকছে দাবা, ভলিবল, ফুটবল সহ অন্যান্য খেলা।
স্বাধীন ভারতের নগ্ন চিত্র বড়খলা শুভং জিপিতে। বড়খলা কেন্দ্রের অন্তর্গত শুভং জিপির বৌলা বস্তির জনগণ এখনো মান্ধাতার আমলের মতো বাস করছেন। এলাকার বহু পরিবার এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত, নেই বিশুদ্ধ পানীয় জল, নেই রাস্তাঘাট। উৎকোচের বিনিময়ে স্বাবলম্বীরা সরকারি ঘর লাভ করলেও প্রকৃত হিতাধিকারীরা এখনো বঞ্চিত। খসড়া ভোটার তালিকায় বিসঙ্গতির অভিযোগে এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের হুমকি জনগণের। প্রকাশিত খসড়া তালিকায় তিনটিকড়ি এলাকার 982 জন ভোটারের নামই নেই। বিভিন্ন তালিকা ঘেটেও কোনো তালিকায় তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। এতে চরম ক্ষোভ দেখা দিয়েছে জনমনে। নদী ভাঙন, রাস্তাঘাট সহ বিভিন্ন সমস্যায় ভুগছেন বড়খলার জনগণ। জনপ্রতিনিধিদের চরম উদাসীনতার ফলে বড়যাত্রাপুরী জিপির ঐতিহাসিক রানীনগর গ্রাম আজ নদী গর্ভে তলিয়ে যাওয়ার উপক্রম। 2008 সালে নির্মিত পানীয় জল প্রকল্প পুরোটাই বরাক নদীতে তলিয়ে গেছে। বর্তমানে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে গোটা এলাকায়। তাছাড়াও রয়েছে রাস্তাঘাটেরও সমস্যা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দলের প্রস্তুতি চূড়ান্ত বলে জানালেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। মঙ্গলবার জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির ব্যবস্থাপনা অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী পঞ্চায়েত নির্বাচন এবং কর্পোরেশন নির্বাচনে দলকে কিভাবে শক্তিশালী করা যায় তার সহ বিজেপি সরকারের বিভিন্ন সিন্ডিকেট রাজকে কিভাবে দমন করা যায় তা নিয়ে দল কাজ করবে। পূর্ব কাছাড় প্রেস ক্লাব লক্ষ্মীপুরের পক্ষ থেকে নবনিযুক্ত আসাম সরকারের খাদ্য ও সামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ দ্রব্য এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়কে সংবর্ধনা জ্ঞাপন। সম্মিলিতভাবে মন্ত্রীর বাড়িতে গিয়ে মন্ত্রীকে সম্মান জানিয়ে স্মারকপত্র প্রদান করলেন কর্মকর্তারা। লক্ষ্মীপুর আল হায়ার সেকেন্ডারি স্কুলের ভবন নির্মাণ 7 কোটি টাকা মঞ্জুর করেছে সরকার। আজ আনুষ্ঠানিকভাবে স্কুলের ভবন নির্মাণের ভূমি পূজন এবং শিলান্যাস করলেন আসাম সরকারের খাদ্য ও সামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ দ্রব্য এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান, কর্মীদের 10,000 টাকা করে প্রতি মাসে নিয়মিত বেতন প্রদান, বকেয়া পারিশ্রমিক শীঘ্র প্রদান সহ একাধিক দাবি নিয়ে সরব রন্ধন কর্মীরা। কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে মঙ্গলবার সিআইটিইউ কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে জেলার রন্ধন কর্মীরা তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে কাছাড় জেলা প্রশাসনিক শিক্ষা আধিকারিকের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন। পূর্ব সোনাইয়ে প্রায় 6 কোটি টাকা ব্যয়ে রাস্তা শিলান্যাস করলেন সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু এবং কাছাড় জেলা শাসক মৃদুল কুমার যাদব। মঙ্গলবার বিকেলে সুন্দরী এলাকার কে কে রোড থেকে ধনীপুর টার্নিং পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা নির্মাণ কাজের ফলক উন্মোচন করেন বিধায়ক এবং ডিস্ট্রিক্ট কমিশনার। এ উপলক্ষে অনুষ্ঠিত সভায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সোনাইয়ের উন্নয়নমূলক কাজের জন্য জনগণের সহযোগিতা কামনা করেছেন। বিগত 5 দিন থেকে নিখোঁজ কাটিগড়ায় 14 বছরের এক কিশোর। 12 ডিসেম্বর বিকেল থেকে নিখোঁজ হরিনগর তৃতীয় খণ্ডের রফিক আহমদের পুত্র তোয়াহির হোসেন। কাটিগড়া থানায় নিখোঁজ ডায়েরি দায়ের ছেলেকে খুঁজে পেতে সকলের সহযোগিতা কামনা করেছেন নিখোঁজ কিশোরের পিতা। ভারতীয় সেনা মুখ্য কার্যালয় থেকে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক মুহূর্তের ছবি সরিয়ে নেওয়া যুব কংগ্রেসের বিক্ষোভ আগরতলায়। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তান সেনা ভারতীয় সেনার কাছে পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করে। সেখানে আত্মসমর্পণ পত্রে স্বাক্ষর করা ঐতিহাসিক ছবিটি ভারতীয় সেনা মুখ্য কার্যালয় থেকে সরিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছে যুব কংগ্রেস। এর প্রতিবাদে মঙ্গলবার আগরতলা কংগ্রেস ভবনের সামনে প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ প্রদর্শন।
পঞ্চায়েত ডিলিমিটেশনে খসড়া ভোটার তালিকা দেখে সন্তোষ প্রকাশ করতে দেখা গেল পাঁচগ্রাম জিপির উত্তর কাঞ্চনপুর ও বকরাহার প্রথম খণ্ডের ভোটারদের। এতদিন তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয়েছে। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর কৃপায় বকরিহাওর গ্রামের জনসাধারণ একজোট হয়ে ভোটদানের সুযোগ পেলেন ডিলিমিটেশনের মাধ্যমে। এতে বকরিহাওরের জনসাধারণ বেজায় খুশি এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর প্রতি। শিরোনাম এই পর্যন্তই। অন্যান্য বিস্তারিত খবর পেতে অবশ্যই চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।